আজকে আমরা মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ এর পার্থক্য সম্পর্কে জানব। যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাদেরকে মৌলিক পদার্থ বলে। আর যে সকল পদার্থকে রাসায়নিকভাবে ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। মৌলিক পদার্থের অপর নাম মৌল, যৌগিক পদার্থের অপর নাম যৌগ। মৌলিক পদার্থগুলো একই মৌলের একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত এবং যৌগিক পদার্থ একাধিক ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থের মাধ্যমে গঠিত। মৌলিক পদার্থকে বিশ্লেষণ করলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায় এবং যৌগিক পদার্থকে বিশ্লেষণ করলে মৌলিক পদার্থ পাওয়া যায়। মৌলিক পদার্থের সংখ্যা সীমিত, কারণ আমরা জানি এই পর্যন্ত একশো আঠারোটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। কিন্তু যৌগিক পদার্থের সংখ্যা অসীম বলে বিবেচনা করা হয়, কারণ যৌগিক পদার্থের সংখ্যা অসংখ্য। Oxygen, carbon, sulphur, zinc, molybdenum ইত্যাদি হচ্ছে আমাদের মৌলিক পদার্থ এবং carbon dioxide, ammonium, potassium permanganate, sulphur dioxide ইত্যাদি হচ্ছে আমাদের যৌগিক পদার্থ।